রহমতুল্লাহ, শুভ সকাল সকলকে। তো আজকে সকালবেলা আমি হাঁস নিয়ে আসলাম আমার বাড়ির পাশে একটু নিচু জমি। তো প্রতি বছরের মতো এই বছর তেমন হাঁস নেই, এই কয়েক পিস হাঁস রেখেছি শুধু ডিম পাড়ানোর জন্য। তো গত বছর আমি হাঁস নেওয়ার চিন্তা করেও নিইনি, কারণ আমার বিভিন্ন কাজের সময়ে এই কাজগুলো করতে পারি না। হাঁস হাঁস পালনটা আসলে শখের বিষয়, কারণ এই হাঁসগুলো আমাকে অনেক লসে রেখেছে। তো সেজন্য আমি আমার যে অভিজ্ঞতা আছে সেটা শেয়ার করতে চাই। যে আমি বলেছি যে হাঁস পালনে সঠিক সময় ও নিয়ম মেনে পালন করলে লাভ করা যায়, অন্যথায় সবই লসের সম্মুখীন হতে হবে। তো হাঁস পালনের জন্য প্রথম আপনার যে নিজে হাঁস পালন করতে পারবেন, নিজে সবসময় হাঁসের সঙ্গে থাকতে পারবেন, এমন মানসিকতা নিয়ে হাঁসে হাঁস পালনে নামতে হবে। আর যদি নিজে না পারেন, ভালো বিশ্বস্ত লোকের অবশ্যই প্রয়োজন, কারণ এই দুনিয়াটা এখন স্বার্থের পিছনে ঘুরে, ছাড়া কেউ কিছু করে না, সুযোগ বুঝলেই কূপ মারে। তো হাঁস পালনের জন্য প্রথমে নিজে শ্রম দিবেন, দ্বিতীয়ত ভালো বিশ্বস্ত লোকের প্রয়োজন। আর তিন নম্বরে রয়েছে আপনার ভালো একটা হাঁস পালনের জন্য ভালো একটা স্থান, যেখানে হাঁস সবসময় পানি পাবে এবং পর্যাপ্ত পর্যাপ্ত খাবার পাবে। তো আমাদের এই দুবার মাঠে এই যে এখন দেখা যাচ্ছে, তো এখানে তেমন কোনো যে সব সময় পানি থাকে এরকম জায়গা নেই, ছোটোখাটো এরকম নিচু জমি আছে, এগুলো শুকিয়ে যায়। আর হাঁস পালনের জন্য যেমন বিল বা ডোবা বা বড় হাওর টাওয়ার এগুলোর আশেপাশে হাঁস পালন করার জন্য উপযুক্ত। আমাদের মতো এরকম উঁচু জায়গাতে হাঁস পালন করা আসলেই বোকামি। আর বিশেষ করে যে এরকম কলা বাগান, ঝোপঝাড়, পুকুর পাড়, তো এইসব জায়গা যদি ঘন ঘন থাকে তাহলে অবশ্যই হাঁস পালন একটু রিস্ক। কারণ এই বেজি বলে একটা জিনিস, যে বেজি বা শিয়াল উন্দা এগুলো হাঁসের অনেক ক্ষতি করে, এগুলো ধরে নিয়ে যায়। আর তিন নম্বরে রয়েছে যে মানুষ কিন্তু বড় একটা কি বলে এটা কি, যে হাঁস অনেক সময় নিয়ে যায় ওরা ধরে খাওয়ার জন্য অথবা বিক্রি করার জন্য। তো হাঁস পালনের জন্য আমি আবার বলছি, হাঁস পালনের জন্য প্রথমত আপনার নিজস্ব লোক থাকতে হবে, দ্বিতীয়ত আপনার হাঁস পালন বা হাঁস রাখার জন্য ভালো পানিযুক্ত পানি, যে সবসময় পানি থাকে এরকম জায়গা লাগবে। কারণ হাঁসকে আপনি কখনোই ঘরে ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগির মতো খাইয়ে হাঁস পালনে লাভবান করা একটু কষ্টকর হয়, কারণ এরা প্রচুর খাবার খায়। যদি আপনি ডিম পাড়ান তাহলে অবশ্যই বাহির থেকে এক্সট্রা খাবারের ব্যবস্থা করতে হবে।
আর আমি আরও কয়েকটা পরামর্শ দিচ্ছি যে হাঁস পালনের জন্য হাঁস পালন কোন সময় করবেন তাহলে খরচ কম হবে। অবশ্যই মনে রাখবেন যে এখন আগুন মাস, সামনে পৌষ মাঘ দুই মাস চলে যাবে। ফাল্গুন মাসের শুরু বা মাঝামাঝি বা এর ভিতরে চৈত্র মাসের আগে যদি আপনি বাচ্চা নেন একদিনের জিরো বাচ্চাগুলো, তো ফাল্গুনের শুরুতে নিলে বা ফাল্গুনের শেষে ফাল্গুন মাসের ভিতরে নিলে চৈত্র মাস বা ফাল্গুনের যে কয়দিন থাকবে এই দেড় মাস আপনি ঘরে আটকে খাওয়াতে হবে। আর এমনিতেই হাঁসের বাচ্চা পনেরো থেকে বিশ দিন পানিতে ছাড়া উপযুক্ত নয়, ভালো না। তো সেই হিসেবে ঘরে এক মাস আটকে খাইয়ে একটু একটু পাকা করে বাড়তি করে হাঁসগুলোকে তারপরে পানিতে ছাড়লে, আর ওই সময়ে যেমন বৈশাখ মাসে শুরুতেই ধান কাটা হয়ে যায়, তো সেই সময় বাইরে খাওয়াইলে খাবার খরচটা কম হয়। আর হাঁসের সবচেয়ে যে অল্প বয়সের হাঁস, হাঁসের দাম থাকে বেশিরভাগ বৈশাখ মাসে, জেঠ মাসে, কারণ ওই সময় যারা দুই চারটা করে বাড়িতে পালার জন্য হাঁস কিনে তারা বাজার থেকে ওই এই মৌসুমে ভালো দামে হাঁসগুলো কিনে। তো হাঁস পালন করে যদি আপনি লাভবান করতে চান, চৈত্র মাসের আগে ফাল্গুন মাসের ভিতরে শুরু থেকে শেষ এর ভিতরে যদি বাচ্চা নেন তাহলে বৈশাখ মাস থেকে বিক্রি শুরু করতে পারেন। বাকি মনে করেন যে আষাঢ় শ্রাবণ এরকম তিন চার মাস আপনি হাঁস যে বিক্রির অতিরিক্ত হাঁসগুলো ডিম পাড়ানোর জন্য প্রস্তুত করতে পারবেন, অথবা এভাবে বিক্রি করলেও আপনি ভালো লাভবান হতে পারবেন। কারণ ফাল্গুন মাস থেকে শুরু করে চৈত্র বৈশাখে আপনার দেড় দুই মাসে হাঁস প্রায় যে সম্পূর্ণ পাখা উঠে যায়, ওই সময় আড়াইশো তিনশো টাকা পিস বিক্রি করার মতো বাজার থাকে। তো ওই হিসেবে হাঁস পালনের জন্য এটাই উপযুক্ত সময়। তো অনেকেই কী করে বৈশাখ মাসে বাচ্চা নেয়, তারপরে যে আষাঢ় মাসে বাচ্চা বিক্রি করে, ওই সময় সবচেয়ে হাঁসের দাম কম থাকে। যে আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ মাসে দাম কম থাকে, কারণ ওই সময় আবার ধান লাগানোর প্রস্তুতি পড়ে যায়, তখন হাঁসগুলো বিক্রি করে দেয় অনেকে। তো ফাল্গুন মাসে বাচ্চা নিলে কি, ফাল্গুন বা চৈত্র মাসের শুরুতে নিলে যে বাচ্চাগুলো বৈশাখ থেকে বিক্রি করা শুরু করা যায়। তো ওই হিসাবে হাঁস পালনের জন্য এটাই বেস্ট। তো আমি বলবো। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে অবশ্যই হাঁসের দাম বেশি, কিন্তু খরচটাও বেশি, খাবার খরচ। কারণ আশেপাশে যদি এরকম ফসলের জমি থাকে তাহলে হাঁস ছাড়া যায় না, ঘরে আটকে খাবার খাওয়াইতে হয়। তো হাঁসকে আটকে খাবার খাওয়ানো মানে যে নিজের যে ধানের গোলা ঢেলে খাওয়ানো একই কথা। তো এই বিষয়ে আমার আরও একটা ভিডিও দেওয়া আছে, আর যেটা গত বছর বা আগের বছরে, অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে এসে দেখতে পারেন। আর এরকম যে কোনো পরামর্শ পেতে হাঁসের অবশ্যই যোগাযোগ করবেন। তো এবার ইনশাল্লাহ আমার টার্গেটে রয়েছে যে ফাল্গুন মাসের মধ্যে আমি হাজার দুয়েক বাচ্চা নেওয়ার সম্ভাবনা আছে। যদি ভালো একটা বিশ্বস্ত লোক পাই তাহলে অবশ্যই নিতে পারি, কারণ আমি টেকনিক্যাল কাজ করি, অনেক ব্যস্ত থাকি, সেজন্য সময় দিতে পারি না। কিন্তু হাঁস পালনটা আসলে একটা কষ্টকর কাজ, কারণ এরা অনেক কি বলে অনেক দৌড়াদৌড়ি করে, অনেক জার্নি করে, কষ্ট দেয়। তো এটা খুবই ধৈর্যের কাজ, যাদের ধৈর্য নেই তারা কখনো হাঁস পালনে নামবেন না। তো ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তো যারা হাঁস পালন সম্বন্ধে না বোঝেন অবশ্যই দুই চারটা ফার্ম ভিজিট করে তারপরে হাঁস পালনে নামবেন। আরেকটা কথা বলি যে এখন যেহেতু শীতকাল, যে অনেকেই বলে যে হাঁসকে সকালবেলা মাঠে ছাড়লে ঠান্ডা লাগে, অবশ্যই ঠান্ডা লাগবে, শীত যেহেতু এসে গেছে। তো এখন হালকা একটু রৌদ্র উঠে গেছে, সেই জন্য আমি হাঁসগুলোকে এখানে নিয়ে আসলাম। তো এখানে বেশিক্ষণ রাখবো না, মনে করেন আধা ঘন্টা রাখলে যে এখানে অনেকগুলি শামুক বা গোড়া মাছ আছে, এগুলো খাওয়ার পরে বাড়িতে নিয়ে পুকুরে আটকে রাখবো। তো যারা হাঁস পালন করবেন অবশ্যই আমি বলবো যে হাঁস পালনের আগে আপনি দুই চারটা হাঁসের ফার্ম ভিজিট করেন, বা যারা হাঁস পালন করছে তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে হাঁস পালনে নামবেন। কারণ হাঁস পালন অবশ্যই লাভজনক যদি এটা বুঝে করতে পারেন, অন্যথায় লসই হবে। ধন্যবাদ।